কক্সবাজারের অতি জনপ্রিয় কয়েকটি রেস্টুরেন্টের নাম আপনাকে বলতে বলা হলে তার মধ্যে অবশ্যই শালিক একটি থাকবে। অনেক রেকমেন্ডেশন, অনেকেই খেয়েছেন, অনেকেই ভালো বলেছেন, অনেকে খারাপও বলেছেন। তো আমাদেরকে আজকে একজন বললেন যে রাতের খাবারটা শালিকে খেয়ে দেখতে পারেন। আজকে রাতের খাবার খাবো আমরা কক্সবাজারের অতি জনপ্রিয় এই রেস্টুরেন্টে। আপনাদেরকে দেখাবো আসলে খাবার কেমন আর এই জনপ্রিয়তার পেছনে কারণটাই বা কি।
সালাম আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো চট্টগ্রামের ঘোরাফেরা শেষ করে কক্সবাজারে আসা, এইখানকার ঘোরাফেরা কিন্তু প্রায় শেষের দিকে। তো এখানে যে ফেমাস রেস্টুরেন্টগুলো আছে যেমন শালিক, পৌষি, এইগুলোতে না আমি যতবারই কক্সবাজার আসছি আমার খুব একটা খাওয়া হয়নি। মানে আমি এগুলো বেশি ভাইরাল তো অনেক ভিড় টিড় থাকে, তবে সবসময় এড়াইয়ে চলতাম। তো আজকে মনে হলো ঠিক আছে, আগে তো খাই নাই, অনেকেই ভালো বলছে অনেকেই খারাপ বলছে, আছে মিশ্র অভিজ্ঞতা মানুষজনের আছে। তো আজকে একটু নিজে যাই, গিয়ে দেখি যে আসলে খাবার দাবার সহ বাকি সবকিছু ব্যাপার স্যাপার কেমন। তো এই যে অটোতে উঠছি, বিশাল ঝাঁকি খেতে খাইতে যাচ্ছি শালিক রেস্টুরেন্টে। তো আমরা না শালিকে আসছি, আর এই আসার পথে হালকা হালকা বৃষ্টি ছিল, আর এখানে আসার পরে তো বৃষ্টি ভালোই পড়তেছে, তো বাইরে দাঁড়াইতেও পারতেছি না। আর ভেতরে একদম পরিপূর্ণ লোক, শুক্রবার দিন তো লোকের কোনো অভাব নাই। তো আমি ভেতরে জায়গা দেখে বসতে পারি কিনা, আসলে দেখি বসার জায়গা পাই কিনা। আগে তিনজনের বসার মতো কোনো জায়গা ফাঁকা আছে ভাই? তিনজন আমরা আছে? ও আছে তো, আসো। তো প্রথম কথা হচ্ছে খাবার কেমন হবে না হবে সেটা তো খেলেই বুঝবো, কিন্তু প্রচন্ড যে জনপ্রিয় সেটা তো বোঝাই যাচ্ছে। এদের বিশাল এরিয়া, এপাশে ওপাশে মিলায় বোথ সাইডে, এবং ভেতরে মানে হল রুমের মতো করে পরপর টেবিল বসায় দেওয়া, প্রচুর লোকজনের সাথে বসা যাবে, এবং সবগুলোই মোটামুটি ভরে গেছে, হয়তো দু একটা টেবিল ফাঁকা আছে। প্লেন রাইস দুইজন মিলে খাইতে পারবে একশো বিশ টাকা, এর থেকে কম প্লেন রাইসের কোনো অপশনই নাই এখানে। পমফ্রেট রূপচাঁদা মাছের দো পেঁয়াজা করে দিবে সাতশো টাকা, লইট্টা ফিশ ফ্রাই দুইশো বিশ টাকা, মাছের ডিম ভুনা পাঁচশো পঁচিশ টাকা, ইলিশ মাছ ভাজা এক পিস দিবে পাঁচশো টাকা, সরিষা ইলিশ হলে পাঁচশো পঞ্চাশ, সি পাঙ্গাস ভুনা এক পিস তিনশো তিরিশ টাকা। আমি সমুদ্রের পাঙ্গাসটা খাইতে চাই। আর মাংসের ভেতরে আছে মুরগির মাংস তিনশো পঞ্চাশ টাকা, পাহাড়ি ট্রাইবাল চিকেনের দো পেঁয়াজ আছে তিনশো আশি, ব্রয়লার চিকেন আছে একশো চল্লিশ, খাসির মাংস হইলে চারশো টাকা, মেজবানি বিফ আছে তিনশো ষাট টাকা, চিংড়ি ভর্তার দাম একশো আশি টাকা। ভর্তা আইটেমের দাম তো, আলু ভর্তা পঁয়ষট্টি টাকা। ভাই অনেক জনপ্রিয় তো, মানে মাথা নষ্ট করা দাম, আমাদের মতো মধ্যবিত্তের জন্য পকেট খালি করা দাম আর কি। যাই হোক ভাইয়া, আমরা অর্ডার দিই, আপনার সমুদ্রের পাঙ্গাস মাছটা হবে।
আকাশটা হবে না, সরি।
আহারে,
কোরাল মাছ, রিটা মাছ, রূপচাঁদা মাছ, লইটা ফ্রাই।
কই কোরালটা হবে ওই যে তিনশো পঞ্চাশ টাকা, লাল কোরাল মানে রেড স্ন্যাপার যেটা, এই যে এইটা।
লাল কোরালটা হবে।
আর এখান থেকে আপনাদের মাংসের আইটেম কোনটা কোনটা এখন অ্যাভেলেবল?
এখন মাংস হবে আপনার লোকাল চিকেন হবে বা দেশি পাহাড়ি চিকেন হবে, ব্রয়লার চিকেন হবে, খাসি বোনা হবে, বা আপনার মেজবানি বিফ হবে, খালা বোনা হবে।
হ্যাঁ, এই যে গয়ালের মাংস বা মহিষের বোনা এগুলো হবে না? চুই ঝালের গুলা?
ব্রয়লার মাংস হবে না, শুধু এগুলো যেগুলো বলতেছি এগুলো হবে।
এই যে মাটন কারি দেন একটা।
গরু দিয়ে দিন।
হুম, আর আমি একটা কম দামি আইটেম খাই দেখতে চাই যে আপনাদের কম দামি আইটেমের স্বাদ কেমন, সেটা হচ্ছে ব্রয়লার।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে একটা ব্রয়লার দেন, একটা মাটন দেন, আর এখান থেকে রেড স্ন্যাপার দেন, আর আমাদের ওয়ান
ব্যাপার না, ফুডাল
ওই হইলো। রেখে আপনাদেরকে দেখানোর জন্য আসছি। পকেট তো মাশাআল্লাহ এখানে খালি হয়ে যাবে। দাম এখানে মাথা নষ্ট করা, মানে একদম মাথা নষ্ট করে দিবে আপনার এইরকম দাম। তারপরেও এত জনপ্রিয়, আমার মনে হয় তাহলে খাবার মনে হয় অনেক সুস্বাদু। এই যে শুটকিটা দেখেন, শুটকি তো আছে অবশ্যই, প্রচুর পরিমাণে পেঁয়াজ ধনেপাতা দিয়ে সরিষার তেল দিয়ে করে। তো আমরা বাসায় যেভাবে শুটকি খাই, মানে ওইটা একদম পাটায় বেটে অথবা চেটকায় ভর্তা করে তারপরে, কিন্তু এই Cox Bazar চট্টগ্রাম এই এরিয়াতে শুটকিটা ভর্তা বলতে ওইভাবে বোঝায় না। এরা আস্তে আস্তে শুটকি ছোট ছোট মাছ বা একটু ভেঙে এর ভিতরে দেয়া আছে, আর প্রচুর পরিমাণে পেঁয়াজ ধনেপাতা দিয়ে এইভাবে রান্না করে।
চিকেন, আর এটা আমরা মাটন বল।
এই চিকেন আসছে, মাটন কি চুই ঝালের না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চুই ঝাল তো দেন না এক পিসে।
হ্যাঁ, ছোটো ছোটো করে দিয়ে দিয়ে আপনার সেই।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, thank you. তো শুরু করি হচ্ছে, আমি শুটকি ভর্তাটাই প্রথমে শুরু করতে যাচ্ছিলাম। আমাদের আইটেম কিন্তু সবই চলে আসে। শুটকি ভর্তা, এটা হচ্ছে আমাদের যে কোরাল মাছটা নিয়েছি, এই এক পিস কোরাল মাছের দাম হচ্ছে চারশো টাকা। মানে এটা আমি এই দুঃখ কিভাবে রাখি, খাবারের স্বাদ যত ভালোই হোক চারশো টাকা এটার দাম। যাই হোক, এখানে সুন্দর করে কুচি করে সালাদ দিচ্ছে, তাদের একটা কমপ্লিমেন্টারি আচার দেয় আমের, সে আমের আচারটা দিতে দেখতে বেশ ভালো লাগতেছে। আর আমি ইচ্ছা করে ওনাদের আহ মুরগির যেটা ব্রয়লার মুরগি ওইটা নিছে, এটার দাম মনে হয় একশো বিশ টাকা নিছে, একটা রানের পিস দিছে আমাকে। তো খাওয়া শুরু করি। তো আমিও শুটকি দিয়ে শুরু করবো, একটু শুটকি নিয়ে নিলাম। শুটকিতে এখনো পর্যন্ত শুটকির অস্তিত্ব আমি খুঁজে পাই নাই, পেঁয়াজ আর ধনে পাতাই পাইছি। মুখে দিয়ে দেখি, বিসমিল্লাহ। ছোট ছোট চিংড়ি মাছের শুটকির ভেতরে দেয়া আছে পেঁয়াজ বেশি পরিমাণে দেয় এত যে আপনি বুঝবেন না যে ওই চিংড়ির শুটকিটা কই আছে, কিন্তু আবার স্বাদের দিক থেকে যে একেবারে বাজে তা না, শুটকির পরিমাণ খুবই কম, পেঁয়াজ আর ধনে পাতার ফ্লেভারটাই বেশি, কিন্তু খেতে ভালোই লাগতেছে। দাম পঁয়ষট্টি টাকা, স্বাদ খারাপ না। তবে সালাদটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। কয়েকটা মরিচ দিছে, লেবু দিছে, টমেটো, শসা সুন্দর করে কেটে কুটে দিছে, আমার কাছে এটা খুব ভালো লাগছে। এরকম একটু সুন্দর করে দিলে ভালো লাগে দেখতে। এখন আসি ওনাদের সবচাইতে কম দামের যে আইটেম আমি পাইছি আজকে এখানে, ব্রয়লার মুরগি। এর থেকে কম দামে ওনাদের মেনুতে আর কিছু নাই। ভাতের দামও সেম একশো বিশ টাকা। মশলাদার মনে হইতেছে, খাওয়ার পরে বুঝবো আসলে।
কোনো কিছু কম নাই বা ওরকম ঝামেলা নাই, ওরকম স্বাদও নাই, ঠিকঠাক। এইটা হচ্ছে মাংসের সাইজ, রানটা খারাপ না। আমি এখন কোরাল মাছটা সাইজটা একেবারেও যে খারাপ তা না, মোটামুটি মাঝারি সাইজ, তবে চারশো টাকা হিসাবে আমার কাছে এটা কোনোদিনও গ্রহণযোগ্য হবে না। তবে এটা ঝোলটা একটু আগে খাইয়ে দেখবো, মাছের ভুনা তো, ঝোলটাকে খেয়ে দেখবো। এটা হচ্ছে টমেটো দিয়ে রান্না করা মাছের ঝোল, কিন্তু মশলাও মনে হচ্ছে অনেক বেশি আছে, আবার ওদিকে টমেটো আছে। দেখি মাছের ঝোলটা ভালো, সুস্বাদু, মাছের ঝোলটা সুস্বাদু। মাছের ঝোলটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। এবার হালকা একটু মাছ খেয়ে দেখা যাক। অর্ধেকের একটু বেশি নিয়ে নিছি আমি। মাছটা ভেতরের কালারটা তো দেখে ভালোই লাগতেছে, এবার খেয়ে দেখা যাক। কোরালের স্বাদ দেখি কেমন। কোরালের স্বাদটা এমন কেন? মানে নষ্ট মাছ ফ্রাই করে রান্না করলে একটা ঘ্রাণ থাকে না? আচ্ছা আমি শিওর না মাছটা নষ্ট তা না, কিন্তু মাছের থেকে কেমন একটা স্মেল আছে, মানে খাইতেছি যে একটু দ্বিধা লাগতেছে মনে যে ঠিকঠাক খাইতেছি কিনা। মাছের ঝোলটা আমার কাছে বেশ ভালোই লাগছে, ভাত দিয়ে খেতে মজাই লাগছে, কিন্তু মাছটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। মাছটা আমার কাছে ওরকম ফ্রেশ মাছ মনে হচ্ছে না। হয় রান্না করার হয়েছে অনেক আগে, সেটা খাচ্ছি বারবার জ্বালানো হয়েছে এই জন্য, অথবা মাছটা একটু সমস্যা ছিল। খাসির মাংস, আর মাংসটা আহ, দেখে তো আমার কাছে কালার টালার দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, মানে এই দেখেন তেল তেল সবই আছে, লাল লাল রং মনে হচ্ছে, ঝাল ঝাল লাল লাল ভুনা। আগে একটু ঝোল নিবো আমি, মাংস পরে নিব। মাংস তো মজাই লাগে, ঝোলটা দেখি আগে। আশা করতেছি এটা দুর্দান্ত স্বাদ হবে।
এর থেকে বাজে মাংস আমি লাইফে আবার খাইনি।
আমার জীবনে খাওয়া সবচাইতে ঝোলটা কেমন যেন, মানে আহ, কি বলবো আমি, কেমনে বুঝাই, আমি কিছু বুঝতেছি না আসলে। কোনো স্বাদ নাই। খারাপের দিকে একটা স্বাদ থাকলে তো সেটা বলতে পারতাম যে খারাপের দিকেই স্বাদ আছে, ওইটাও পাইতেছি না। হালকা একটু মিষ্টি মিষ্টি বুঝতেছি, আর কিছুই বুঝতেছি না, না মশলা বুঝতেছি না কিছু বুঝতেছি। মাংসের অবস্থা কি দেখি
মাংসটা ডাইরেক্ট ফ্রিজ ফ্রিজিং করে, এখনো ফ্রিজে রয়েছে।
দেখি। আচ্ছা মাংসটা ভালোই শক্ত, মানে মোটামুটি শক্ত, সে হাত দিয়ে ছিটতে হইতেছে তো এক হাত দিয়ে।
না, মাংস সেদ্ধ হয় নাই ভালো করে, কিছুই বুঝলাম না। খাসি মাংসটা কি আসলে খাসি কিনা আমি তাও বুঝতেছি না। ঝোলটা এত বাজে যে আমি মনে হয় প্রথমবার কোনো রেস্টুরেন্টে ভাত মাখানোর পর ওই ভাত আলাদা করে রাখতেছে, এই ভাত আমার পক্ষে খাওয়া সম্ভব না। আমি এই যে পেঁয়াজ ভর্তা দিয়ে খাবো, ওই ঝোল দিয়ে ভাত গলার নিচে নামানো সম্ভব না আসলে। এনাদের আইটেম অনেক, বিশাল ভ্যারাইটিস, সব আইটেম তো আমি খাই নাই, তো বাকি আইটেম কেমন আছে সেই স্বাদ আমি জানি না। কিন্তু আমি যে তিনটা চারটা আইটেম নিচ্ছি এর ভেতরে সবচাইতে মজা হইতেছে, মানে অনেক সবচাইতে মজা বলতেছে মানে আমার খাওয়ার ভিতরে এই চারটা আইটেমের ভিতরে এটাই বেস্ট, হচ্ছে পেঁয়াজ ভর্তা। মাছের ঝোলটা মোটামুটি ভালো ছিল, মাছটা আমার কাছে বাসিই মনে হয়েছে। খাসির ঝোল ওটা মুখে দেওয়ার মতো জিনিসটা, আমি জানি না এটা কি রান্না করছে আর ওনারা কিভাবে রান্না করছে, হয়তো তাদের রেসিপি অনুযায়ী ঠিক আছে, কিন্তু আমার জিহ্বায় আমার স্বাদের সাথে এটা আমি খেতে পারবো না, এরকম টাইপের। মুরগির মাংসটা এভারেস্ট ঠিকঠাক। একটা আইটেমই খাইনি ওনাদের, এই যে আমের চাটনি, এই জিনিসটা খাই দেখি। এইবার খাইছে ওনাদের বেস্ট এটা, এটা দুর্দান্ত স্বাদ। শালিক তো আমার পাখি বানাই দিল, টাকা দিলাম এতগুলা, খাবার খাইলাম এত খারাপ।
তো এটা হচ্ছে আমাদের বিল। ভাত একশো বিশ টাকা, শুটকি একশো পঁয়ষট্টি টাকা, তারপর একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা না, আচ্ছা আচ্ছা, ব্রয়লার মুরগি যেটা খাইছে এটা একশো চল্লিশ টাকা, চারশো টাকার কোরাল, চারশো টাকার আপনার খাসির মাংস, আর তিরিশ টাকার হচ্ছে পানি, টোটাল এগারোশো পঞ্চান্ন টাকা হচ্ছে বিল আছে।
তো খাওয়া দাওয়া তো করলাম, খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার কি মনে হয় এত জনপ্রিয় একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ওনার বা কেউই আসলে চাইবে না যে এখানে খারাপ খাবার সার্ভ করুক, কিন্তু আসলে খাবার দাবার বেশ খারাপই ছিল। আমি আজকে প্রথমবার এসেছি, আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো হয়নি। তো হতে পারে অন্যান্য দিন ভালো হবে, ব্যাপারটা এমন। আসলে একটা রেস্টুরেন্ট যখন একটু ভাইরাল হয়, মানুষজন আসা শুরু করে, একটু জনপ্রিয় হয়ে যায়, তাদের জন্য তখন একটা মেইন প্রায়োরিটি আমার মতো হওয়া উচিত হচ্ছে খাবার এবং সার্ভিসের মানটা ঠিক রাখা। কিন্তু আমাদের দেশে হয় উল্টো, খাবার এবং সার্ভিসের মান খারাপ হতে থাকে, শুধুমাত্র তো কিভাবে বেশি লোক খাওয়ানো যায় আর বেশি সেল করা যায় সবার নজরটা ওই দিকেই থাকে, যার কারণে এই মানটা দিন দিন আরো খারাপ হতে থাকে। তো যাই হোক, এটা আমার অভিজ্ঞতা আমি শেয়ার করলাম। আমি বলছি না আমার ভিডিও দেখে কেউ আপনারা এখানে আসেন অথবা আসবেন না এই ডিসিশন নেন, এটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার স্বাদের সাথে আমার স্বাদ মিলবে না, যে খাবারটা আমার কাছে খারাপ লেগেছে আপনার কাছে হয়তো সেটা বেশ ভালোও লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।